নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি একটা ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে এসেছি, ডাব চিংড়ি। গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আসুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি একটা কচি ডাব নিয়ে নিয়েছি। ডাবটা মাথাটা আগে কেটে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি একটু ছাড়িয়ে নেব মুখটা। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি খুলে দেখাই, ডাবটা কিন্তু ভীষণই কচি। এবার আমি জলটা সেকে নেব। এবার ডাবের থেকে আমি শাঁসটা বার করে নেব। শাঁসটা কিন্তু আমি উপর দিকে বার করে নেব, নিচের দিকটা বার করব না, কারণ রান্না করার সময় কিন্তু এটা মিশে যাবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুটো ডাব কেটে নিয়েছি। এবার এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে মাথাটা কেটে নিয়েছি আর উপরের থেকে যে শিরটা, কালো শির বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মাছটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। এবার সাইড করে রেখে দেবো। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 3 চামচ হলুদ সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে আমি শুকনো গুঁড়ো করে নেব একটু আগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, এক মুঠো নারকোল কোড়া আর দিয়ে দেব লবণ অল্প, আর দিয়ে দেবো ডাবের শাঁস। এখানে কিন্তু আমি একদম জলের ব্যবহার করব না, যেটুকুন জলের প্রয়োজন তার পরিবর্তে আমি ডাবের জল দিয়ে দেবো। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা এরকম হবে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার মিক্সি বাটি ধোয়া জলটাও নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি, 1 চামচ দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম হলুদ, রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য, আর দিয়ে দিলাম নারকোলের দুধ। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আর একটু লবণ দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই এবার তুলে নেব। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। এবার এই ডাবের মধ্যে দিয়ে দেব। আমি দুটো ডাবের মধ্যেই করব। এবার এর মধ্যে কিছুটা গ্রেভি দিয়ে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে মুখটা সিল করে দেবো। এবার নারকেলের উপরের অংশটা বসিয়ে দিয়ে ভালো করে মুখটা আটকে দেবো, ঠিক এরকমভাবে, যাতে কোনো রকম ভেতরের গ্যাসটা না বেরিয়ে যায়, ভাপে যেন ভালোভাবে সিদ্ধ হয়, তার জন্য ভালো করে মুখটা আটকে দিলাম। এইভাবে আমি দুটো ডাবই একভাবে করে নিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি 30 মিনিট কিন্তু এইভাবে দিয়ে দেব। উপরটা পুড়ে গেলে কিন্তু ভয় পাবেন না, কারণ ভেতরটা ফুটতে কিন্তু অনেকটা সময় লাগে। 30 মিনিট ফোটার পরে আমি একটু ঠান্ডা করে নিয়েছি আরও 10 মিনিট। এবার আমি খুলে নেব। খুলে দেখে নিন, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারাও কিন্তু এইভাবে একবার বানাবেন, কেমন হয়, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।